হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি চিকেন। দেখুন মাংসগুলো কিন্তু একদম হাড় ছাড়া সলিড মাংস নিয়েছি। তো আজকে আমি মাংস রান্না করব, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর গোটা রসুন। আমি এগুলো কিন্তু কাটবো না, গোটা রসুন, গোটা পেঁয়াজ, আলু এগুলো দিয়ে আমি আজকে রান্না করব মাংস। আর মশলা করে নেব একটু। নিয়েছি আদা, একটা পেঁয়াজ আর একটা রসুন ছুলে নিয়েছি, বেটে নেব। আর এই গোটা পেঁয়াজ গোটা রসুন দিয়ে মাংস রান্না করব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আমি লবণ হলুদ কিচ্ছু ব্যবহার করব না, এমনিতেই আলুগুলো ভেজে নেব লাল করে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু লবণ হলুদ কিছু ব্যবহার করিনি। আলু ভাজা আলু এমনিতেই ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলু উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন, আলু আমি উঠিয়ে নিয়েছি। ওই তেলেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিয়েছি, ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন অর্ধেক পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এখন আমি গোটা রসুন দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নেব রসুন আর পেঁয়াজ। দেখুন বন্ধুরা, রসুন আর পেঁয়াজ আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নেব। দেখুন রসুন আর পেঁয়াজ আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। ওই তেলেই দিয়ে দেব চিকেন। দেখুন বন্ধুরা, চিকেন আমি ঢেলে দিয়েছি। চিকেনগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাংস আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন যে মশলাটা করে রাখলাম দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব যেন মশলার কাঁচা গন্ধ চলে যায়।
দেখুন, মশলার সঙ্গে মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে মাংস একবারে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলু, রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আবারও মিলিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোটা রসুন, গোটা পেঁয়াজ। আমি কিন্তু মাংসে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। দেখুন, মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি জল। দেখুন বন্ধুরা, মাংস আমার আর হয়ে আসছে। আমি এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিলিয়ে নেব। যেহেতু আলু দেওয়া আছে, এই ঝোল থাকবে না, টেনে নেবে। আর বন্ধুরা দেখুন, গোটা রসুন, গোটা পেঁয়াজ সব কিন্তু একদম গোটা গোটা আছে। এই পেঁয়াজ রসুন খেতে কিন্তু খুব ভালো লাগে মাংসে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। আসছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে এইভাবে কিন্তু রান্না করতে পারেন। তো বন্ধুরা, মাংস আমার হয়ে গেছে। আমি এখন মাংস নামিয়ে নেব। আমার কিন্তু আলুও সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মাংস আমি নামিয়ে নিয়েছি। দেখুন ধোঁয়া উঠছে একদম। দেখুন রসুন পেঁয়াজ একদম গোটা গোটা আছে, কত ভালো লাগছে দেখতেও আর খেতেও কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আপনারা পয়লা বৈশাখে এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। যারা চিকেন পছন্দ করেন না তারাও আঙ্গুল চেটে পুটে খাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।